প্রকৃতির কূলে লুকিয়ে থাকা এক ইসলামী স্থাপত্যের নিদর্শন Raozan উপজেলার Noajishpur ইউনিয়নের নদীমপুর মৌজায় দিঘির স্বচ্ছ জলের পাড়ে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্যকীর্তি, নদীমপুর দিঘীর পাড় শাহী জামে মসজিদ। নাম যেমন শাহী, মসজিদটাও শাহী জামে মসজিদ। এখানে এসেই বোঝা যায় কিভাবে ইসলামী স্থাপত্য প্রাকৃতিক সৌন্দর্যের সাথে একাকার হয়ে থাকতে পারে। মসজিদের সাদা গম্বুজগুলো যেন আকাশের সাথে কথা বলে, আর দিঘির নীল জলরাশিতে তার প্রতিবিম্ব দেখে মনে হয় স্বর্গের এক টুকরো যেন নেমে এসেছে মাটির পৃথিবীতে। এই মসজিদের নির্মাণ শৈলী আপনাকে মুগ্ধ করবেই। প্রবেশ দ্বার থেকে শুরু করে মেহরাব পর্যন্ত প্রতিটি কারুকাজে রয়েছে ইসলামী স্থাপত্যের অপূর্ব সমন্বয়। সূক্ষ্ম নকশিকাজ, খাঁজকাটা মিনার আর বিস্তৃত প্রাঙ্গণ সব মিলিয়ে এটি শুধু ইবাদতের স্থান নয়, এটি একটি জীবন্ত শিল্পকর্ম। এখানে মুসল্লিদের জন্য রয়েছে সুপরিসর উজুখানা এবং বিশেষ সুবিধা। শারীরিকভাবে অসুস্থ বা বয়স্ক মুসল্লিদের জন্য সহজ গম্য ব্যবস্থা। বিশাল প্রাঙ্গণে একসাথে শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারবেন এই শাহী জামে মসজিদে। দিঘির পাড়ে শান্ত পরিবেশ ইবাদতে গভীরতা যোগ করে। মসজিদের পাশেই রয়েছে নদীমপুর দিঘি, প্রকৃতির দেওয়া এক অমূল্য উপহার। সকালে যখন ফজরের আজান আর সূর্যের রশ্মি দিঘির জলে পড়ে, তখন পুরো এলাকা যেন সোনালি আভায় ভরে ওঠে। বর্ষায় দিঘির পাড়ের সবুজ প্রকৃতি দেখলে মনে হবে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য যেন এখানে সমস্ত রূপে প্রকাশ পেয়েছে। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি নোয়াজিশপুরবাসীর গর্বের প্রতীক। স্থানীয়রা বলেন, এখানে এসে ইবাদত করলে মনে এক অদ্ভুত প্রশান্তি আসে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মসজিদের সৌন্দর্য দেখতে এবং দিঘির পাড়ের শান্তি উপভোগ করতে। আসুন আমরা আমাদের এই ঐতিহ্যকে সংরক্ষণ করি। নদীমপুর দিঘীর পাড় শাহী জামে মসজিদ যেন আগামী প্রজন্মের জন্য টিকে থাকে, তাদেরও যেন এই আধ্যাত্মিক ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ থাকে। প্রকৃতির মাঝে আল্লাহর স্মরণ, স্থাপত্যের মাঝে শিল্পের প্রকাশ, এই নদীমপুর দিঘীর পাড় শাহী জামে মসজিদের অমূল্য বার্তা। এই মসজিদের মুসল্লিরা এবং এলাকাবাসীরা মিলে এই চমৎকার মসজিদটি নির্মাণ করেছেন। আল্লাহ পাক সবার এই সহযোগিতা কবুল আর মঞ্জুর করুক, আমিন।